সবাই আছে, সবাই থাকো। বন্দনা দিদি আছে, বন্যা দিদি আছে, সুস্মিতা দিদি আছে, লোকনাথ দাদা আছে, সবাই সবাই থাকো। সুস্মিতা দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে? বন্যা দিদি বলো কেমন আছো? বন্দনা দিদি খাওয়া দাওয়া কখন করবে? বন্দনা দিদি এটা মেন আইডি নিয়ে এসছো না এটা সাপোর্ট আইডি? মেন আইডি নিয়ে এসছো? বন্দনা দিদিকে একটু পিন করি। বন্দনা দিদি তোমার মেন আইডি? বন্দনা দিদিকে একটা সবাই বন্ধ করে নিও, যে আইডিটা আছে বন্যা দিদি, এটা ওই বন্দনা দিদিকে বন্ধ করো সবাই। তোমার এটা মেন আইডি এনেছো বন্দনা দিদি? কবে দিদি খাওয়া হয়েছে? হ্যাঁ দিদি খাওয়া হয়ে গেছে। আমি নাই দিচ্ছি তোমাকে। হ্যাঁ জানি দাদা, তুমি তো দিয়েছিলে আগে বুধবার। ঠিক আছে ঠিক আছে। নেপাল নেপাল ভাই কেমন আছো বলছে কবিতা দিদি। আমি জানি গো, আমি নাই দিচ্ছি তোমাকে। হ্যাঁ জানি তো, তুমি তো আমাকে বুধবার নাইট দাও দাদা। কবিতা দিদি তোমাকে বলে হ্যাঁ ভালো আছি দাদা, বন্যা দিদি বলছে। সুস্মিতা দিদিকে জয়েন দান। সুস্মিতা দিদি তোমাকে বন্ধ করেছে, ব্যাক করে দিও। আমাদের সম্পূর্ণা দি, সুপর্ণা দি, আমি চলে এলাম নাইট দিতে। ঠিক আছে কবিতা দিদি, thank you night দেওয়ার জন্য। মনে করে এসছো ভাইয়ের কাছে, কোনো চাপ নেই। আমি চলে এলাম নাইট দিতে। ঠিক আছে ঠিক আছে, অন করে রাখবে, যখন ঘুম পাবে রেখে দেবে। এটা আমার সাপোর্ট আইডি, পিন করতে হবে না। ও সেটাই। তোমার রাতের খাবার হয়ে গেছে? হ্যাঁ নিশ্চয় হয়ে গেছে, নিশ্চয় হয়ে গেছে গো। সুস্মিতা দিদি তোমাকে বন্ধ করে দিয়ে ব্যাক করে দিও। বন্দনা দিদিকে সবাই একটু বন্ধ করে নিও। পিন তুলো, আমি পিন করে না, আমি পিন করি না। ঠিক আছে ঠিক আছে।
রুনা দাদা আছে, বন্দনা দিদি আছে, কবিতা দিদি আছে, রুনা দিদি আছে, বর্ণা দিদি আছে, সবাই আছে, সবাই থাকো। পাপিয়া দিদি আছে, পিঙ্কি দিদি আছে, বন্যা দিদি আছে, বন্দনা দিদি আছে। Pin ID join done. Pin Bandana দিদি তোমাকে, এই বন্যা দিদি তোমাকে বন্ধ করেছে। সুপর্ণা দিদি ব্যাক করে দিও লাইভ থেকে বেরিয়ে। রুনা দাদা আছে, সবাই আছে, সবাই থাকো। পিঙ্কি দিদি আছে। পিন আইডিকে জয়েন ডান করেছে আমাদের সুপর্ণা দিদি। বন্যা দিদি তুমি একটু ব্যাক করে দিও। রুনা দাদা আছে, সবাই আছে, সবাই থাকো। পিঙ্কি দিদি আছে, হাত দেখাইছে। পিঙ্কি দিদি আছে, ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি দিদি আছে, পিঙ্কি দিদি আছে, সবাই আছে, সবাই থাকো।